হ্যালো প্রিয় ভাই ও বন্ধু, কেমন আছেন? newsman twenty four বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মিজান রহমান। আজকে কথা হবে কন্ডম নিয়ে। আপনারা কখনো নিজেকে কন্ডমের সাথে তুলনা করেছেন? আপনাদের কি আপনার কি কখনো নিজেকে কন্ডম মনে হয়? আপনি নিজেকে কখন কন্ডম মনে করবেন সেই বিষয়টি আজকে বুঝতে পারবেন এই newsman twenty four বিডির এই ভিডিওটি দেখে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের যে সবুজ লন রয়েছে সেখানে সেখানে চিহ্নিত রাজাকার যারা রয়েছে, মতিউর রহমান নিজামী, গোলাম আজম, দেলাওয়ার হোসেন সাঈদী, তারপরে আলী আহসান আল মুজাহিদ, মীর কাসিম, কাদের মোল্লা, এদের ছবি টাঙিয়ে লেখা রয়েছে বিচারিক হত্যাকাণ্ড। এবং এটি করা হলো সেই জুলাই আন্দোলনে, জুলাইঅভ্যুত্থান ঠিক এক বছর পূর্তির মাথায়, অর্থাৎ পাঁচ আগস্টে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই এক বছর পূর্তিতে এই মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ টিএসসির লনে এই যারা সেই দেশ সৃষ্টির বিরোধিতাকারী, সেই তাদের ছবি টাঙিয়ে বিচারিক হত্যাকাণ্ড হিসেবে জাহির করা হচ্ছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু মুক্তিযুদ্ধের সূতিকাগার এবং এই যে জুলাইয়ের স্পিরিট, ছাত্র জনতার অভ্যুত্থান, সেখানে যারা অংশগ্রহণ করেছিল তারা এই ধরনের কর্মকাণ্ড দেখে নিজেদেরকে কন্ডম ভাব ভাবছে, যেমনটি আমি নিজেও ভাবছি। কেননা কন্ডম এমন একটি জিনিস, সেই গণ অভ্যুত্থানে দেশের নব্বই শতাংশের বেশি মানুষ সামিল হয়েছিল। ধর্ম বর্ণ নির্বিশেষে, জাত পাত ভুলে, নারী পুরুষ ভেদাভেদ ভুলে রাজপথে সামিল হয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার বিদায় ঘণ্টা বাজানোর জন্য। কিন্তু তার মানে এই নয় যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে, তার মানে এই ছাত্র জনতারা এই যে চিহ্নিত রাজাকারদেরকে এভাবে পুরস্কৃত করার জন্য সেই রাজ রাজপথে নেমে আসেনি। সেই কারণেই মনে হচ্ছে আমরা ইউজ মাল, অর্থাৎ কন্ডম যেভাবে ইউজ করে মানুষ ঠিক ছুঁড়ে ফেলে না, সেরকম ইউজ মাল মনে হচ্ছে। এই কারণেই বললাম যে আজকের ভিডিওর কথাবার্তার সাবজেক্ট হচ্ছে কন্ডম। তো আপনাদের কি নিজেকে কন্ডম মনে হচ্ছে? যারা আমি একজন সাংবাদিক হিসেবে, আমি একজন মাঠের সাংবাদিক হিসেবে সেই জুলাই আন্দোলনের শুরু থেকে দায়িত্ব পালন করেছি। আপনারা যারা আমাকে অল্প বিস্তর চেনেন তারা জানেন। এবং আমি সেই সাংবাদিকতার যে পক্ষপাতমূলক আচরণের যে আমাদের এথিক্স রয়েছে সেটিকে পাশে রেখে সেই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থনকারী সমর্থনকারী একজন, আমি পার্টিজান হয়ে গিয়েছিলাম, ছাত্র জনতার পক্ষ নিয়েছিলাম, ছাত্রদের হত্যাকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম মাঠের সাংবাদিক হিসেবে। এই ধরনের আমার মতো এরকম আপামর লাখো জনতাই এই ধরনের সেই জুলাই আন্দোলনকে সমর্থন জুগিয়েছিল, নেমে এসেছিল রাজপথে, তারা একটি বিশাল অংশই এই নিজেদেরকে কন্ডম ভাবছে, ভাবছে তারা ইউজ হয়েছে জাস্ট। এই যে এক বছরের পূর্তির মাথায় তেমনটি আমার অনুভব হলো। তো আপনাদের কেমন অনুভব হচ্ছে সেটি আপনারা দেখবেন। এবং একটি ভালো সংবাদ দিয়ে এই ভিডিওটি শেষ করছি। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের সূতিকাগার, সেখানে যেন তেন বিষয় আশয় কিন্তু ছাত্ররা, সাধারণ ছাত্ররা মেনে নেয় না। এই যে চিহ্নিত রাজাকারদের এই বিচারিক হত্যাকাণ্ডের যে বিতর্কিত বিষয়টি করা হলো, তার কিছুক্ষণের মধ্যেই এখানে কিন্তু একটি প্রতিবাদের ঝড় উঠে। সেই প্রতিবাদের ঝড় মানে প্রতিবাদের প্রতিবাদের তোপের মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই যে এই পোস্টারগুলোর থেকে এই ছবিগুলো সেখান থেকে চিহ্নিত রাজাকারদের ছবিগুলো নামিয়ে নিতে বাধ্য হয়। তো সেই ভিডিও এই এখানে দিয়ে এই শেষে দেখাচ্ছি, তারপরে ভিডিওটি শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কিভাবে নিব স্যার?
এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে এই ছবিগুলো যে এখানে লাগানো হচ্ছে, এটা তো স্যার আপনারা জানতেন।
পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
স্যার উনি তো পরিচয়টা পরিচয়টা বলতেছিল, কি সেটা বলতেছিল।
স্যার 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 আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না? হতেই পারে। হতেই পারে না, আমাদের আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে স্যার।
হতেই পারে না স্যার।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব?